আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমার নিয়ন ব্লু। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আপনাদের যাদের হাউজে অনেক পরিমাণে হচ্ছে এই ড্রাগন ফ্লাইগুলো জন্ম নেয়, তো এগুলো হচ্ছে মাছের জন্য অনেক ক্ষতিকর। যে মাছের ক্ষত তৈরি করে, মাছের গায়ে কামড় দেয়, ক্ষত তৈরি করে, ওখান থেকে ইন্টারনাল প্যারাসাইট হয়, যার ফলে মাছ চিকন হয়ে যায়। তাছাড়া হচ্ছে আপনার ছোট ছোট বাচ্চা, যেগুলো হচ্ছে মাছের ছোট বাচ্চা থাকে দুই তিন দিনের, এগুলা খেয়ে ফেলে এগুলা। তো এগুলো হচ্ছে মাছের জন্য অনেক ক্ষতিকর। তো এগুলা যেন আমার না আপনার জন্ম নিতে না পারে আপনাদের হাউজে, তো আপনারা এই অ্যাকোয়া শেপটা ইউজ করবেন। এই অ্যাকোয়া শেপটা ইউজ করলে পানিতে যত ধরনের ব্যাকটেরিয়া, ছোট ছোট পোকামাকড় এগুলো জন্ম নিতে পারে না, পানি ক্লিয়ার রাখে। তো যার ফলে আপনাদের মাছ মাছগুলো সুস্থ থাকবে আর ইন্টারনাল প্যারাসাইট হওয়ার চান্স অনেকটা কমে যায়। আমার এখানে অনেকগুলো ব্ল্যাক মস্কো আছে ছোট ছোট সাইজের, আল্লাহর রহমতে এগুলো কোনো প্রবলেম হয় না। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমার হাউজে কোনো প্রকার হচ্ছে ড্রাগন ফ্লাই হয়। এই অ্যাকোয়াসেপটা ব্যবহারের নিয়ম হচ্ছে, হ্যাঁ, অতিরিক্ত ব্যবহার করা যাবে না। যদি অতিরিক্ত ব্যবহার করেন তাহলে মাছ কিছুক্ষণের মধ্যে অক্সিজেন ফেল হয়ে সব মাছ মারা যাবে। তো এটা হচ্ছে আপনি ক্যালকুলেশন করে নেবেন আপনার হাউজের অনুযায়ী কি পরিমাণ পানি আছে আর কতটুকু ব্যবহার করা লাগবে। তো আমার একটা হাউজের দৈর্ঘ্য হচ্ছে ছ ফিট বাই সাড়ে তিন ফিট, সবগুলো এ টাইপেরই। তো আমার ক্যালকুলেশন করা আছে, আমি তিন ফোঁটা ইউজ করি, তিন ফোঁটা ইউজ করি। তো আমি কিছু মেডিসিন নিয়ে নিলাম। তো এই মগে হচ্ছে আমি তিন ফোঁটা দিয়ে দিব, তিন ফোঁটা দিয়ে দিয়েছি। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে একদম দুপুর টাইমে যখন রোদ থাকবে আকাশে তখন হচ্ছে এটা ব্যবহার করবেন দুপুর টাইমে। তো এটা ভালোভাবে নাড়িয়ে নেব আমি। নাড়িয়ে নেওয়ার পরে আমি হচ্ছে আমার চারদিকে হাউজে দিয়ে দেব। এটা হচ্ছে মাসে দুইবার করে দিতে হবে, পনেরো দিন পর পর করে এটা দিবেন। তো এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের হাউজে কোনো ধরনের পরজীবী বা মাছে ব্যাকটেরিয়া জনিত কোনো প্রবলেমে আক্রান্ত হবে না।
তো সেম প্রসেসে আমি আমার প্রতিটি হাউজে এখন এটা দিয়ে দেব তিন ফোঁটা করে। আর এই যে এইগুলা ড্রাগন ফ্লাই, তো আশা করি ড্রাগন ফ্লাই আর জন্ম নেবে না। আসলে আমি ভিডিও করার জন্য আমি আমার একটা পরিত্যক্ত পাট আছে ওখান থেকে কিছু কালেক্ট করলাম, জাস্ট আমার এই হাউসগুলোতে খুঁজেছি, একটাও পাই নাই, যার কারণে সেখান থেকে কালেক্ট করা। এর আগেও ভিডিও বানাতে চাইছিলাম কিন্তু ড্রাগন ফ্লাই সেভাবে পাই নাই, এই জন্য ভিডিও বানাতে পারি নাই। তো আজকে পরিত্যক্ত হাউস থেকে যেহেতু কালেক্ট করলাম তাই ভিডিওটা বানালাম। আমার প্রত্যেকটা হাউজে খেয়াল করবেন, ভিডিওতে অবশ্য দেখতে পাবেন না, একটাও এগুলো ড্রাগন ফ্লাই নাই। আর এগুলো হচ্ছে মাছের জন্য অনেকটাই, অনেক বলতে প্রচুর ক্ষতিকর। লেজে কামড় দিয়ে লেজ নষ্ট করে, ক্ষত করে, আর সেখান থেকে মাছের ক্ষততে আক্রান্ত হয়ে মাছ মারা যায়। তো আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।